এবং কোনো নির্বাচন আলোচনা আজ পর্যন্ত হয়েছে এমনটা আমাদের কাছে মনে হয় কারণ কোন মানুষই সমালোচনা উঠতে না পৃথিবীর সমস্ত মানুষ আমরা সৃষ্টিগত কারণেই আল্লাহ সৃষ্টির রহস্যের কারণে আমরা ফেরেস্তাও না আমরা এই না আমাদের মধ্যে ভুল ত্রুটি না কিন্তু ভুল ত্রুটি সতর্কতার সঙ্গে এড়িয়ে যাওয়া এবং সেটাকে দূরে ফেলে রাখার চেষ্টা করে চেষ্টা করে যাওয়া প্রাণপণে একমাত্র উদাহরণ হচ্ছে আমাদের সামনে শহীদ জিয়াউর রাষ্ট্র বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না স্বাধীনতার ঘোষক বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না সরকার প্রধান আমরা অনেকেই জানি না উনিশশো একানব্বই উনিশশো উনআশি পার্লামেন্টে জিয়াউর রহমান সাহেব বৌদ্ধ ধর্মের সঙ্গে যোগাযোগ করে তাকে ডেকে বিরোধী দলের একটি ককাশ তৈরি করে দিয়েছিল যাতে সরকারের সমালোচনা করা যায় হুলু আমরা আমাদের এই বাসার ভাই সহ অন্যান্য আরো যারা আছেন অনেকে সাক্ষী জহুর সাহেব যখন অঙ্গ সংগঠন গুলোর সাথে বসতেন বা বিএনপির কোন সভা করতেন সেই সভায় মন্ত্রী সাহেবরা পেছন দিকে চেয়ারে বসে থাকতেন জহুর রহমান সাহেব এই ডেস্কের সামনে এইখানটায় দাঁড়িয়ে বা এইখানটায় বসে আমাদের সামনে বক্তৃতা দিতেন বা বলতেন বলেন এই যে আমার ডানে বাবা যারা দেখছেন মন্ত্রী পরিষদের এদের সম্পর্কে কারো যদি কোনো সমালোচনা থাকে আজকে সাহস করে আমাকে বলেন এর এই অজানা অধ্যায়গুলো কিন্তু আমাদের আলোচনায় আসে না দেহদাবনকে আমরা দেখেছি রাত দুটো পর্যন্ত তিনি সভা করেছেন সরকারি কাজকর্ম করেছেন রাত দুটোর সময় বাসায় ফিরে গেছেন পরদিন আবার সচিবালয়ে এসে উপস্থিত হয়েছেন সকাল সোয়া সাতটার মধ্যে সচিবালয়ে তখন অফিস সময় শুনতে ছিল সকাল সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে সাতটা থেকে ছিল অফিস সময় শুনছি সকল মন্ত্রীদের আগে এসে তিনি দেখতেন কোন কোন মন্ত্রী তখন পর্যন্ত অনুপস্থিত

আপনারা একটু দেখেন পর্যালোচনা করে উনিশশো উনশির কেন এই আশেপাশে দেশের ইতিহাস অত সমৃদ্ধ সাহেবের প্রচেষ্টার কারণে আন্ডারগ্রাউন্ড থেকে উঠে এসে নিষিদ্ধ রাজনীতি থেকে উঠে এসে তোহাসায় পার্লামেন্টে দেখছিলেন সফর খানের মতো একজন মানুষ সে পার্লামেন্টের সদস্য ছিলেন সুরঞ্জিত পার্লামেন্টের সদস্য ছিলেন এদেরকে তিনি সদস্য করে দিয়েছিলেন নিজেদের সমালোচনা শোনার জন্য অধ্যাপক মুজাফর আহমেদ সে পার্লামেন্টের সদস্য ছিলেন পার্লামেন্টের সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সে পার্লামেন্টের সদস্য ছিলেন

তখন কিন্তু এখানে প্রচুর দলে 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 থেকে রোহিঙ্গারা এখানে ঢুকেছিল নিরাপত্তা পরিষদে বলেছিলেন যে ঠিক আছে আপনারা যেহেতু কিছু বলছেন না আমি তো যুদ্ধ করতে পারবো না আর যুদ্ধ করবো না আমরা যুদ্ধ জাতি না কিন্তু এই রোহিঙ্গাদেরকে আমি অর্থ দেব অস্ত্র দেব সব রকমের প্রশিক্ষণ দেব দিয়ে তারপর ওদের ভেতরে পাঠিয়ে দেবো দেখি মিয়ানমারের তখন বার্মা বার্মার সরকার কিভাবে ঠিক এই ধমকের পরে কিন্তু তাদেরকে খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনা এবং বর্তমান সরকার আজ পর্যন্ত একজন রোহিঙ্গাকে ফেরত পাঠাতে পারে জনগণ কিন্তু পেয়েছিলেন শুধু কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে অস্ত্র ব্যবহার করার আগে আজকে আলোচনা হয় বিভিন্ন জায়গা সংস্কার সংস্কার বিচার নির্বাচন আর এই সংস্কার তৃণমূলের চেয়ে বড় সংস্কার কে বিএনপির চেয়ে বড় সংস্কারের দলটা কে

প্রথম দেখিয়েছেন এই দেশে যে আধুনিক প্রযুক্তির সঙ্গে সঙ্গে নিজেদের সম্পদকে প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে কৃষি উৎপাদন কিভাবে বাড়ানো যায় নিজের হাতে কোদাল দিয়ে খালপল করা শুরু করেছে এবং উলসি প্রকল্প দিয়ে যেদিন এটা তিনি শুরু করলেন সেই দিন আব্দুর রহিম ভদ্রকর নামে একজন মানুষ ভদ্রকর উনি বিভিন্ন জারিগানের আসলে ঢোল পেটাতেন আব্দুর রহিম আব্দুর রহমান ভদ্রকর তিনি তার নিজের এক একর জায়গা লিখে দিয়েছিলেন জিয়র রহমান সাহেবের নামে যে এই এলাকায় আপনি খাল খনন করেন কারণ এখান থেকে তিনটি শাখা মুখ থেকে নদীর সঙ্গে সংযুক্ত হয়েছে এবং দেখেন যে উলসি যদুনা প্রকল্পে আজকে সবচেয়ে বেশি সফলতাশালী ফসল উৎপাদনের একটি

দলীয় সঙ্গীত নির্ধারণ করেছেন যেটা দেখেন এত দলীয় সঙ্গীত এত জনপ্রিয় এত সুমধুর দলীয় সঙ্গীত থাকা সত্ত্বেও তিনি দলীয় সঙ্গীত নির্বাচন করলেন প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ এর পরের লাইন গুলো দেখেন কতবার বাংলাদেশ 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 শুধুমাত্র শব্দটা উচ্চারিত হয়েছে এই আকর্ষণের কারণে তিনি ওটাকে দলীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছেন কারণ জীবনের সঙ্গেও কিন্তু

বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন জানেন জানেন না এত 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 কথা এত এত কাজ করার পরেও দেশের কাজ কেন হয় না নয় মাসে দেড় স্বাধীন হয় আর দশ মাসে আমাদের মায়েরা আমাদেরকে জন্ম দিয়েছে দশ মাসে একটা সফলতা দেখাতে দেখতে দেখলাম না ওনার নিজে এবং ওনার স্বার্থ সংশ্লিষ্টদের সফলতা আমরা সে প্রশ্ন করতে পারবো না আমাদের অধিকার নাই বিএনপির যে পরিবার হচ্ছে নির্যাতিত এই যে সে কে হয়েছে কে হয়েছে আপনারা বলেন একজনকে চট্টগ্রামের সহজে হত্যা করা হয়েছে আরেকজনকে সারা জীবনের জন্য এমন অবস্থা তৈরি করে দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত তিনি পুরোপুরি সুস্থ নয় আর একজনের বড় দেহ থেকে মায়ের সামনে হাজির করা হয়েছে যেরকম পদীপালুরা আর একজন হাজার মাইল দূরে প্রবাসী কোথায় কি অবস্থায় আছেন

বিদেশ থেকে যত জিনিস আছে সেগুলো বিকল্প উৎপাদনকারী হিসেবে যারা উদ্যোগ দিচ্ছেন কারো কাজ এগোচ্ছে না আমাদের প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশ যে দেশের যারা তারাই অফিসারদের ঘরে ঘর করেছেন এই অফিসারদের ঘরে ঘর করে তাদেরকে খুশি করে রেখে আমাদের দেশীয় আমাদের বাংলাদেশি বিনিয়োগকারী এবং বাংলাদেশি উদ্যোক্তাদেরকে পথে বসিয়ে দিচ্ছে তার তারা প্রযুক্ত না সতেরো বছর আওয়ামী লীগ লুটপাট করেছে এখন লুটপাটের বন্দোবস্তটা অন্যদেরকে বিদেশিদেরকে করার সুযোগ করে দিচ্ছে এই সরকার এবং এই সরকারের বর্তমান যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের সহযোগী আছেন তারা যারা ষোলো সতেরো বছরে বঞ্চিত ছিলেন প্রশাসনে তারা প্রমোশন পেয়েছেন সবই ঠিক আছে কিন্তু তাদের কিন্তু ভালো পোস্তি হয় না খেয়াল কিন্তু সেই আওয়ামী লীগের প্রতাপটা যারা তারা আমাদের আশেপাশের কোনো কোনো দেশের সহযোগিতা কাজ করে এই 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 না এই গণতন্ত্র এই আলোচনা এই সম্মান কোনোটাই স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো গণতন্ত্র এনেছি গণতন্ত্র রাখবো এই দুই প্রতিজ্ঞাই আমরা কিন্তু প্রতিজ্ঞা সম্মান দেখানো হবে সেদিনই যেদিন তার মতো সততা সামান্যতম হলেও দেখাতে পারবো তার প্রতি সম্মান ধারণ হবে সেদিনই যেদিন তার মতো দেশপ্রেম ভরা দেশপ্রেম নিজেকে উৎসর্গ করে দিয়ে দেখাতে এই পারবের আলোচনা প্রতিষ্ঠিত করার তার যে সকল রকমের বহুমুখী প্রচেষ্টা আর কোন একটাকে নিজের চরিত্রে ধারণ করতে হবে আমি আজকের এই অনুষ্ঠানের আয়োজক এবং আপনারা যারা আছেন জনতা বলে জ্যোধীদেরকে अलाफ़देश